তেরে নাম হয়ে গেছিস তো, ডোব ডোব। বাজে করছে না ও, তুই ভালো করছো। এই যে অভি, অভি হচ্ছে মিমিকে সাঁতার শেখাবে বলে নেমেছে, এদিকে নিজেই ডুব সাঁতার দিচ্ছে। ওই যে জলের তলা দিয়ে তলা দিয়ে তলা দিয়ে যাচ্ছে, ক্যামেরায় সব ধরা পড়ছে। এই যে কত সুন্দর আমাদের gramerbari র পরিবেশটা দেখুন। যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন যে gramerbari র কতটা মজা। এই যে মিমির ক্যাথা শুকাতে দিয়েছি সব। রোদ উঠেছে 3 দিন পর, 3-4 দিন পর এই রোদ উঠেছে, ফুলের মতো সব। বিরাট রোদ, রোদ চকচক চকচক করছে। আর এই যে না না ভিডিও বন্ধ হবে না, কেউ দেখছে না। Wow wow wow, Abhi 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 Abhi, এবার ভেসে থাক। ডুব সাঁতার হলো। হ্যাঁ, এই চকমক চকমক রোদের মধ্যে ভেসে থাকা সাঁতার ব্যাপারটাই আলাদা, মুখের মধ্যে রোদ। মিমি সোনাকে একটু সাঁতার শেখাও এবার। এই মিমিকে দেখো, আমি চাপা চলে যাচ্ছি আমি। তুই আবার ভাসছিস কেন? ও আবার ওকে দেখে ভাসার চেষ্টা করছে। তুই ভালো করে ধরো, কোমরটা ধরো, এরম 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 করে দুটো হাত দিয়ে, কিচ্ছু হবে না।
হ্যাঁ না রে, তোর কাছে কিছু হবে না।
আচ্ছা একটু মিনিট তাকাও, বন্ধ করে দিচ্ছি।
মিনিট
টাটা করে দাও, টাটা করে দাও সবাই মিলে।
টাটা।
টাটা। সবার কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, তাহলে এরকম ভিডিও আরও দেবো।